ট্রান্সজেন্ডার যে বিষয়টা আমেরিকার একটা ভিডিও ভাইরাল হয়েছিল আপনারা হয়তো অনেকে দেখেছেন যে একটা লাইভ শোতে বাবা কান্না করতেছে তার মানে বিশ বছর একুশ বছরের সন্তানকে দেখে যে সন্তান ছিল ছেলে আজকে এই ছেলে কি হয়েছে নিজে সার্জারি করে মেয়ের রূপ ধারণ করেছে সেই মেয়ে যখন বাবার সামনে আইসা বসলো বাবা হাও মাও করে কান্না করে দিল যে আমি হয়তো বা আদর্শ বাবা হতে পারি নাই আমি হয়তো বা তাকে যথাযথভাবে শেখাইতে পারি নাই এই জন্য আমার ছেলেটা আজকে মেয়েতে রূপান্তরিত হয়েছে বহির বিশ্ব এবং আমাদের বর্তমান বিশ্বে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এমন কিছু বিষয় যেগুলো অসংলগ্ন আমরা দেখতে পাচ্ছি এই জায়গা থেকে আমাদের ছেলে মেয়েদেরকে ফেরানোর জন্য অভিভাবক হিসাবে আমাদের করণীয় কি এবং আমাদের বর্জনীয় দিকগুলো কি যদি আমাদেরকে একটু বলতেন ভালো হতো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় বিশেষ করে আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ শরীফার গল্পটা যে শরীফ শরীফার গল্প যে বাদ গেছে সরকারের যারা দায়িত্বশীল আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু এটার পেছনের যারা কারিগর কারা এটা করেছিল উচিত তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা সম্প্রতি আমি দেখলাম কালকে আর টিভি নিউজ করেছে আর টিভি অনলাইন সময় টিভি নিউজ করেছে সোশ্যাল মাধ্যমে অনেকেই কিন্তু নিউজ করেছে লিখেছে কি নবম শ্রেণীর বইয়ে নারীদের অন্তর্বাস বিক্রির ওয়েবসাইট অর্থাৎ ওই যে কিউআর কোড ব্যবহার করা হয়েছে নবম শ্রেণীর একটি বইয়ে তো সেখানে কোডটা সার্চ করলে নাকি দেখা যাচ্ছে এখানে আপনার নারীদের বিশেষ কিছু আপনার কি বলে এটারে। পোশাক সেখানে ব্যবহার করা হচ্ছে তো এটা পাওয়া যাচ্ছে এবং পর্তুগিজ তারপরে কেউ কেউ বলছেন যে না ব্রাজিল মানে এখান থেকে এই বিষয়টা এসেছে আবার কেউ কেউ বলতেছে যে না এ সমস্ত অন্তর্বাসগুলো যেগুলো এখানে দেখানো হচ্ছে সেগুলো হচ্ছে ট্রান্সদের যারা নারী থেকে পুরুষ এবং পুরুষ থেকে যারা নারী হয়েছে তাদেরগুলো এখানে দেখানো হচ্ছে আমার কথা হচ্ছে যদি বিষয়টা এরকমই হয়ে থাকে অলরেডি যারা নীতি নির্ধারক তারা স্টেটমেন্ট দিয়েছে কিন্তু যে এটা তারা ইচ্ছে করে করেন নাই এবং এটা কারা ঢুকিয়েছে সে বিষয়েও তাদের স্বচ্ছ কোনো আইডিয়া বা ধারণা নেই তো যদি এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ করে অভিভাবক হিসেবে আমাদের প্রতিবাদ করা উচিত যে এই কাজটা কেউ করেছে তাকে বিচারের আওতায় নিয়ে আসা দরকার আর যেহেতু কর্তৃপক্ষ অলরেডি বলেছে যে এটা নিয়ে আমাদের তদন্ত হচ্ছে যারা এটা করেছে অবশ্যই এটা পরবর্তীতে বাদ দেওয়া হবে সেহেতু এখানে আমাদের যে জায়গাটা বাপমার সচেতনতার জন্য আপনাদেরকে বলি কোন বিশ্বে আমরা আছি অনেকে ইউরোপে আপনারা সেটেল হচ্ছেন অনেকে কিন্তু আপনারা আমেরিকায় সেটেল হচ্ছেন পশ্চিমা বিশ্বে অনেকে যাওয়ার জন্য কিন্তু আপনারা পাগল এখনকার যুবকদেরকে বলা হয় যদি বলা হয় যে জান্নাতি একটা হুড় তোকে দেওয়া হচ্ছে এটা নিবি নাকি আমেরিকার একটা গ্রিন কার্ড নিবি ও বলবে আমার হুট দরকার না আমার আমেরিকার গ্রিন কার্ড দরকার এখনকার মানুষের অবস্থা কিন্তু এরকমই হয়ে গেছে মানে পশ্চিমা বিশ্বে ঢুকতে পারলে মনে করে যে আমি জান্নাতে ঢুকে গেলাম জান্নাতে টিকিট পেয়ে গেলাম এরকম একটা সিচুয়েশন কিন্তু কাজ করতেছে কিন্তু সেই পশ্চিমা বিশ্বের কিছু কিছু জায়গায় আঠারো বছর হয়ে যাবে যখন আপনি যদি এখন ট্রান্স হয়ে যান মনে করেন ট্রান্সজেন্ডার যে বিষয়টা বিষয়টা আছে যে নারী থেকে আপনি পুরুষ হবেন আপনি বাবা হিসেবে কিছু বলতে পারবেন না আমরা কোন প্রজন্মকে বাংলাদেশে রেখে যাচ্ছি অদূর ভবিষ্যতে যদি এমনটা হয়ে থাকে যে আমার ছেলে মেয়েরা এই সমস্ত জিনিস পড়ে নারীদের অন্তর্বাসকী এই শোনেন প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে মানুষের যে জৈবিক চাহিদা বিয়ের পরে বাসর রাতে কি করতে হয় এটার জন্য পড়াশোনা করা লাগে না ভাই বিয়ের পরে বউকে কিভাবে ভালোবাসতে হয় এটার জন্য আলাদা কোনো পিএইচডি করা লাগে না বাচ্চা কিভাবে হবে এটার জন্য আলাদা এমফিল করা লাগে না ভাই এগুলো কিন্তু তবীয়তে আল্লাহন আল্লাহ দিয়ে দিয়েছেন মানুষের মন মস্তিষ্কে প্রেম যে আপনার ভিতরে জাগলো ভালোবাসা যে জাগলো এটাকে আপনি পড়ে শুনে ভালোবাসা শিখেছেন নাকি এমনি আপনার ভিতরে জাগরণ ঘটেছে চোখে যখন ঘুম আসতেছে আপনি তো ঢুলে পড়ে যাচ্ছেন ঘুমিয়ে যাচ্ছেন এটি কি পড়াশোনা করে আপনি শিখছেন যে কেমনে ঘুমাইতে হয় প্রথমে মশারি টাঙাইতে হবে এসি ছাড়তে হবে ফ্যান ছাড়তে হবে কোল বালিশ নিতে হবে মাথার ভেতর নিচে আরেকটা বালিশ দিতে হবে এগুলো কি আপনি পড়াশোনা করে শিখছেন না এগুলো মানুষের প্রয়োজন তো যে সমস্ত জিনিসগুলো মানুষের প্রয়োজন এগুলো মানুষ কিন্তু আল্লা সব তালা তাদের ভেতরে আকলে এটা কিন্তু দিয়ে দিয়েছেন কিছু কিছু জিনিস এটা শেখার বিষয় না মেয়েদের মিনস্ট্রেশনের পরে কি করতে হবে না করতে হবে এটা তো আঁককার দাদিরাই শিখিয়ে দিয়েছে তো সেক্ষেত্রে মেয়ের মা শেখাবে মেয়েকে ছেলের বাপ শিখাবে ছেলেকে তো এই জিনিসগুলো যখন উন্মুক্তভাবে প্যাড নিয়ে আলোচনা হচ্ছে মিনস্ট্রেশন নিয়ে আলোচনা হচ্ছে মানুষের লজ্জাশীলতা কিন্তু তখন থাকছে না গায়েরোথ বলে একটা বিষয় আছে ভাই এবং নারী পুরুষ একত্রিতভাবে যখন এই ধরনের আলোচনাগুলো করে ইসলাম এগুলোকে নিরুৎসাহিত করে হ্যাঁ জ্ঞান দেওয়ার জন্য মেয়েদের পরিবেশে মেয়েরা আলোচনা করতে পারে পুরুষদের পরিবেশে পুরুষরা আলোচনা করতে পারে ট্রান্সজেন্ডার যে বিষয়টা আমেরিকার একটা ভিডিও ভাইরাল হয়েছিল আপনারা হয়তো অনেকে দেখেছেন যে একটা লাইভ শোতে বাবা কান্না করতেছে তার মানে বিশ বছর একুশ বছরের সন্তানকে দেখে যে সন্তান ছিল ছেলে আজকে এই ছেলে কি হয়েছে নিজে সার্জারি করে মেয়ের রূপ ধারণ করেছে সেই মেয়ে যখন বাবার সামনে আসে বসলো বাবা হাউমাও করে কান্না করে দিল যে আমি হয়তো বা আদর্শ বাবা হতে পারি নাই আমি হয়তো বা তাকে যথাযথভাবে শেখাইতে পারি নাই এই জন্য আমার ছেলেটা আজকে মেয়েতে রূপান্তরিত হয়েছে তো কোনো বাবা পৃথিবীর সে হোক সে আওয়ামী লীগ হোক সে বিএনপি জাতীয় পার্টি জামাত জাসদ বাসদ যা আছে কোনো বাব চায় না যে আমার ছেলেটা বা মেয়েটা ট্রান্সজেন্ডার হয়ে যাক যদি কোনো বাবা চায় বা মা চায় জানতে হবে রা আকলে সমস্যা আছে শুনেন এই যে ট্রান্সজেন্ডার নিয়ে আমরা এত কথা বলতেছি এখন বুঝতেছেন না যখন নিজের ঘরের ছেলেটা হয়ে যাবে বা মেয়েটা হয়ে যাবে তখন বুঝবেন যে কত বড় ভয়াবহ বিষয় আমেরিকায় কোনো নারী যদি মানে কোনো পুরুষ যদি নারী হতে চায় কনভার্ট হতে চায় সার্জারিতে যে পরিমাণ খরচ পড়বে এবং আদার্স যে সমস্ত আইনানক বিষয়গুলো রয়েছে এগুলো হ্যান্ডেল করতে যে পরিমাণ খরচ হবে তার খরচের পরিমাণ হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার মার্কিন ডলার একটা ছেলে যদি মেয়ে হতে চায় আবার একটা মেয়ে যদি ছেলে হতে চায় তাহলে তার খরচ হবে এক লক্ষ পঁচিশ হাজার মার্কিন ডলার আচ্ছা সার্জারি করে তার দেহটাকে যদি পরিবর্তন করতে চায় পুরো দেহটা তার খরচ হবে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার ষাট হাজার মার্কিন ডলার ছেলেদের লিঙ্গ পরিবর্তন করে যদি মেয়েদের মতো কোনো কাজ মানে কোনো আকার আকৃতি করতে চায় লজ্জা স্থানটাকে এটার খরচ হবে প্রায় তিরিশ হাজার মার্কিন ডলার স্তন কেটে যদি এটাকে প্লেন করতে চাই এটা খরচ হবে প্রায় দশ হাজার মার্কিন ডলার কোথায় আছি আমরা কোথায় আছি আমরা দশ হাজার মার্কিন ডলার মানে বুঝেন বাংলাদেশি টাকায় প্রায় দশ লক্ষ টাকা তাহলে এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কোন বিশ্বে আমরা আছি শিক্ষা মানুষের ভেতরের সমস্ত কলুষতা দূর করে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসি ই খরিজু হুমিনা জুলু মাতিল আল্লাহ তো কোরআনেও বলেছেন এ কথা সুতরাং আমরা কী শিখাচ্ছি আমাদের সন্তানদেরকে আমাদের মেয়েদেরকে এটা আমাদের খেয়াল রাখতে হবে এবং অভিভাবক হিসেবেও আপনাকে এগুলো তদারকি করতে হবে যে আমার ছেলে মেয়ে যাতে করে অনার্স মাস্টার্সের পরে অথবা প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে কনভার্ট যাতে করে না হয়ে যায় আল্লাহ বোঝা তৌফিক দান করুন বলুন আমেন